বন্ধুত্বের প্রতিদান কি তবে অপমান? ভালোবাসার উপহারের বদলে কি তবে মেলে ঘৃণা আর বিদ্রুপ? বাংলাদেশ যখন পূজার শুভেচ্ছা হিসেবে পদ্মার তাজা ইলিশ পাঠালো, তখন সীমান্তের উপর থেকে তার বদলে কি ফিরে এলো জানেন? এমন এক দৃশ্য যা দেখে স্তম্ভিত গোটা বিশ্ব। হ্যাঁ, ঠিকই শুনছেন। একদিকে যখন পশ্চিমবঙ্গের বাঙালিরা বাংলাদেশে পাঠানো শত শত টন ইলিশের স্বাদে মেজেছেন, ঠিক তখনই কলকাতার মুর্শিদাবাদে এক পূজামণ্ডপে ঘটানো হলো এক নজিরবিহীন ঘটনা, যেখানে দেবী দুর্গার পায়ের নিচে মহিষাসুর বা অশুভ শক্তির প্রতীক হিসেবে তৈরি করা হলো নোবেল বিজয়ী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মূর্তি। ভাবতে পারেন, যে মহিষাসুরকে যুগ যুগ ধরে অসুর আর বিনাশের প্রতীক হিসেবে দেখা হয়, সেই জায়গায় বসিয়ে দেওয়া হলো এক কিংবদন্তি একজন রাষ্ট্রপ্রধানের মুখ। এই ঘটনা সামনে আসতেই যেন আগুনে ঘি পড়ল। বাংলাদেশ ভারত দুই বাংলাতেই শুরু হলো তীব্র সমালোচনার ঝড়। কিন্তু কেন কেন এমনটা করা হলো? আয়োজকদের যুক্তি আরও অদ্ভুত। তাদের দাবি, বাংলাদেশ নাকি এখন ভারতের শত্রু হিসেবে আবির্ভূত হয়েছে, আর সেই শত্রুদের দমন করতেই নাকি দেবী দুর্গার আগমন। আর সেই শত্রু দেশের প্রধান হিসেবে ডক্টর ইউনূসকেই তারা বানিয়েছে অসুর। শুধু ডক্টর ইউনূসকেই নন, তাদের এই রাজনৈতিক আক্রোশের শিকার হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। কিন্তু ধর্মীয় উৎসবের মঞ্চে এই নগ্ন রাজনীতি খেলাকে মেনে নিতে পারেনি অনেকেই। খোদ সনাতন ধর্মাবলম্বীরাই এর বিরুদ্ধে মুখ খুলছেন। বাংলাদেশের বৃহত্তম হিন্দু সংগঠন বাংলাদেশে হিন্দু মহাজোট এই ঘটনাকে শুধুমাত্র কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত নয়, বরং সরাসরি ধর্মীয় অবমাননা বলে আখ্যা দিয়েছেন। তাদের মতে এই কাজের মাধ্যমে পূজার পবিত্রতাকে নষ্ট করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, ধর্ম কি এতটাই ঠুনকো যে তাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে হবে? সবচেয়ে বড় প্রশ্নটি উঠেছে সেই ইলিশকে ঘিরে, যে ডক্টর ইউনূস সরকার বন্ধুত্বের নিদর্শন হিসেবে পূজার উপহার পাঠালো পদ্মার তাজা ইলিশ। সেই মানুষটিকেই অসুরের রূপে চিত্রায়িত করে কলকাতা কি বন্ধুত্বের পিঠে ছুরি মারল? ইলিশের স্বাদ মুখে নিয়ে তারা যে অপমান ফিরিয়ে দিল, তা কি দুই দেশের সম্পর্কে চিরস্থায়ী দাগ কেটে গিয়ে কিনা, সে প্রশ্ন দুই বাংলায় ভেসে বেড়াচ্ছে। এই ঘটনা আমাদের ভাবাচ্ছে। ধর্ম, রাজনীতি আর কূটনীতির এই জটিল খেলার দিন শেষে কার লাভ হলো আর কারই বা ক্ষতি হলো, আপনার কি মনে হয়?